সপ্তাহ দুই তিন আগে গিয়েছিলাম circus শো দেখতে, তো সেই ভিডিওটাই এখন শেয়ার করছি। দুপুরের খাওয়া দাওয়া সেরে এখন আমরা বেরিয়ে পড়েছি। সঙ্গে আছে আমার আরও এক বন্ধু আর তার মেয়ে, মানে আমার মেয়ের বন্ধু। এই যে দুজনেই পিছনে বসে আছে, দুজনেই ভীষণ এক্সাইটেড circus দেখতে যাওয়ার জন্য। দুজনেরই এটা প্রথম circus দেখতে যাওয়া। আর এই circus শোটা হচ্ছে ফেয়ার গ্রাউন্ডে। এই যে আমরা চলেও এসেছি। এটাই হচ্ছে এই শহরের সব থেকে বড় গ্রাউন্ড। হ্যালোউইনের সময় এখানেই ট্রিক আর ট্রিট হয়, তারপর যে একবার বছরে মেলা হয় সেটাও এখানেই হয়। এই গ্রাউন্ডটার নামই তো ফেয়ার গ্রাউন্ড। এখান থেকেই circus টেন্টের টপটা একটু একটু দেখা যাচ্ছে, ওই যে দূরে লাল সাদা, ওটা দেখেই সবার মনটা একদম খুশিতে ভরে গেছে। আর এই যে পাশে রয়েছে বড় বড় ট্রাকগুলো, এগুলো করেই সার্কাসের সমস্ত জিনিসপত্র এসেছে। মাস দুই তিন আগে এনারা পাশের শহরে শো করছিলেন, তো তখন থেকেই ইচ্ছে ছিল মেয়েকে নিয়ে একবার যাওয়ার, কিন্তু অনেকটা দূরে ছিল, তো সেই জন্য আর যাওয়া হয়নি। তখন যদিও জানতাম না যে এখানেও হবে। তবে এখানে গত দুদিন ধরে এনারা শো করছেন, আজকেই হচ্ছে লাস্ট শো, তবে এরপরে আরও একটা শো হবে। কি সুন্দর লাগছে দেখুন চারিদিকটা। এখান থেকে বেশ ভালো করে circus টেন্টের টপটা দেখা যাচ্ছে। ওই ডান দিকটায় রয়েছে বাচ্চাদের খুব পছন্দের একটা জিনিস ট্রাম্পোলিন, আর এই যে বাঁ দিকটাতে ছোট্ট ছোট্ট যে টেন্ট রয়েছে, এগুলো হচ্ছে যে অ্যানিমালগুলো এসেছে তাদের। ওখানে অ্যানিমাল রাইডও হচ্ছে, তবে তার জন্য টিকিট আছে। ওই যে দূরে দেখুন টেন্টটাতে হচ্ছে ক্যামেল রাইড, উঠে চড়া। আমরা এখন ভেতরে যাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি, আর দুপাশে রয়েছে খাবার ছোট্ট ছোট্ট দোকান। এখানে যেমন হয় পপকর্নের স্টল, তারপর কটন ক্যান্ডির স্টল, লেমনেড, সোডা, এই সমস্ত। চলুন ভেতরে চলে এসেছি। এই যে চারিদিকটা একবার দেখাই। এখানে খুব একটা ভিড় হয়নি এখনও, আমরা একটু আগে আগেই এসেছি যাতে সামনের দিকে একটা বসার জায়গা পাই। একটা মস্ত বড় ছাতার নিচে সবাই মিলে একসাথে বেশ অনেকটা সময় কাটাবো। এই circus দেখতে আসার এক্সাইটমেন্টে আমার মেয়ে তো দুপুরে ভালো করে খায়ও নি, তো সেই জন্যই আসা মাত্রই ওর খিদে পেয়ে গেছে। আসলে সত্যি কথা বলতে আসার সময় চারিদিক থেকে এত সুন্দর পপকর্নের স্মেল আসছিল যে খিদে পাওয়ার মতনই। তাই circus শুরু হওয়ার আগেই একটুখানি পপকর্ন কিনে নিয়ে এসে সবাই মিলে শেয়ার করে খাচ্ছি। circus শুরু হয়ে গেছে, তারই অল্প অল্প একটু ভিডিও রেখেছি। এই যে এটা হচ্ছে সেই ব্যালেন্সিং, একটার উপর একটা জিনিস চাপিয়ে কীভাবে ব্যালেন্স করা যায়। আর এই যে মানুষটি যিনি জোকার সেজেছেন, এনাকে দেখার সাথে সাথে বাচ্চারা তো ভীষণ খুশি হয়ে যাচ্ছে। ওনার অঙ্গিভঙ্গি বাচ্চাদের খুব পছন্দ হয়েছে। মাঝে পনেরো মিনিট ব্রেকের পরে এবার শুরু হয়েছে শোয়ের লাস্ট পার্ট। এবার অ্যানিমালদেরকে নিয়ে শো দেখাবেন।
বড় ঘোড়াটার সাথে সাথে ছোট ঘোড়াটাও কি সুন্দর তালে তাল মেলাচ্ছে দেখুন। অনেকক্ষণ ধরেই এই গোল খাঁচার মতন এটাকে বসে বসে দেখছিলাম আর ভাবছিলাম যে ওটা কিসের জন্য। তারপর একদম শেষে এসে বুঝলাম এটা হচ্ছে এই বাইক রাইডের জন্য। এই যে ওর মধ্যে একজন বাইক রাইডার চলে এসেছে, এবার ওর মধ্যে বাইক চালিয়ে দেখাচ্ছে। তো যাই হোক, এই পর্যন্ত ঠিক ছিল, তবে যখন এই দুজন মিলে একসাথে রাইড করছিল সত্যিই এটা দেখার মতন। আর এটাই হচ্ছে এই শোয়ের লাস্ট অ্যাট্রাকশন। ভিডিওটাও আজ এই পর্যন্তই। এবার আস্তে আস্তে বাড়ি ফেরার পালা।